Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের এক লোভনীয় রেসিপি শেয়ার করছি। আশা করি সকলের ভালো লাগবে। নতুন ও পুরাতন সঙ্গে নিয়ে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি, ডিম কষার রেসিপি। তো ডিম কষার রেসিপি দেখতে হলে অবশ্যই থাকতে হবে। তো এখানে আমি সাত পিস ডিম ও আলু পরিমাণ মতো সিদ্ধ করে রেখেছি আগে থেকে। খুব সুন্দর সিদ্ধ করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর উপকরণ হিসাবে এখানে কী কী নিয়েছি একবার দেখিয়ে দিই। কুচানো পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সহ পেস্ট করা। তো একবার উপকরণগুলো সবটাই দেখিয়ে দিলাম, আশা করি বুঝতে কোনো অসুবিধা হবে না। এই ছিল মোট আমার উপকরণ। এখানে সিম্পলভাবেই দেখাবো, কিন্তু রেসিপিটি থাকবে খুব লোভনীয়। অবশ্যই সাথে থাকুন আর দেখতে থাকুন। কড়াতে অবশ্যই পরিমাণ মতো ডিম ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম না হলে ডিমটা ছাড়া যাবে না। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবো। তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে মানে অবশ্যই গরম হয়ে গেছে। নুন হলুদ মেখে ছুরি দিয়ে ডিমের গায়ে একটা করে কাট লাগিয়ে ডিমগুলো আমি ফ্রাই করে নেব। আর ফ্রাইটা হবে অবশ্যই কড়া করে, যেহেতু ডিম কষা একদম শুকনো শুকনো রেসিপিটাই হবে, তো না হলে বুঝতে পারবেন না কিভাবে তৈরি করেছি। অবশ্যই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো ডিমটা এক পিঠ উল্টিয়ে পাল্টিয়ে ডিমটা এইভাবে আমি ভেজে নেব, কিন্তু এখনও ভাজা বাকি আছে। তো এইভাবে কড়া করে না ভাজলে আপনারা বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম পুরো ডিমের গাটা ধরেই এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে ডিমটা ভেজে আমি দেখাবো কতটা কড়া করেছি ডিমটা। তো আজকে ডিম কষার রেসিপি আশা করি সকলেরই ভালো লাগবে। বাড়িতে হলেও একবার ট্রাই করুন, দেখবেন সকলের মন জয় করে নেবেন। তো ডিম ভাজা অলমোস্ট ডান হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলেই সিদ্ধ করে রাখা হলুদ, নুন হলুদ মেখে আলুগুলো আমি ফ্রাই করে নেব, কারণ ভেজে না নিলে তরকারির স্বাদ বা রেসিপির স্বাদ আনা যায় না। তো সব কিছু একটু ভেজে ভেজে নিলে কি টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার আলুগুলো এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে আমি এখানে ফ্রাই করে নিচ্ছি, দেখে আপনারা বুঝতে পারছেন। তো এইভাবে আলুগুলো এপিট ওপিট যাতে কোনো সাইডটা কাঁচা না থাকে, মানে ভাজা না হয়, তো এইভাবে ভেজে ভেজে এপিট ওপিট উল্টে পাল্টিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। এখানে আলু অনেকটাই সিদ্ধ আগে থেকেই করে রেখেছি, জাস্ট একটু ভেজে নেওয়ার ব্যাপার থাকে। তো এইভাবে আলুগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। আমি এবারে একটা পাত্রে তুলে নেব। যেখানে ডিম রেখেছিলাম সেই পাত্রে এই আলুগুলো ছেঁকে তুলে নিচ্ছি। এবার অবশিষ্ট যে তেলটা আছে এই তেলে আমি পরিমাণ মতো কুচানো পেঁয়াজ এখানে অ্যাড করব, আর শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো।
দেখে বুঝতে পারছেন কুচনো পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ ভালোভাবে ব্রাউন কালার পর্যন্ত ভাজতে হবে, এপিট ওপিট উল্টিয়ে পাল্টে। আর একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা আপনারা আগে থেকেও দিতে পারতেন, আমি এখানে মাঝখানে দিয়ে দিলাম, তাতে কোনো অসুবিধা নেই। আশা করি মানে আগুনের তাপে থাকলে তেল অটোমেটিক গরম হয়ে যায়। তো এখানে এই কড়াতে তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, কুচানো পেঁয়াজ এপিট ওপিট করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এই পর্যন্ত আশা করি সকলের বুঝতে কোনো অসুবিধা হয়নি। দেখে বুঝতে পারছেন পেঁয়াজের কালারটা কত সুন্দর রং ধরেছে, কত সুন্দর একটা কালার চলে এসেছে, ঘ্রাণও বেরোচ্ছে খুব সুন্দর। এবার এখানে আমি পরিমাণ মতো আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর যে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ সহ, সেটা এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালোভাবে মশলাটা একটু এপিট ওপিট কষানোর পর পরিমাণ মতো যে ঘরের যে মশলাগুলো থাকে সেগুলো এখানে আমি একে একে অ্যাড করব। প্রথমেই আমি দিলাম এখানে হলুদ, জিরে, ধনে, গোলমরিচের গুঁড়োটা একসাথে ছিল সেটা আমি দিয়ে দিলাম। আবার একটু গোলমরিচের গুঁড়ো আলাদাভাবে দিলাম। আর এখানে স্বাদ অনুসারে লবণ। আর এখানে আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম না বা ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম না। এখানে আমি টমেটো একটু বেশি করে দিয়েছি, টমেটো কালারই চলে আসবে। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা বা ঝাল লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে নিতে পারেন। এইভাবে সময় ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। যখনই দেখবেন গায়ে পোড়া লাগছে, তাহলে কি করবে, অল্প অল্প জল দিয়ে মশলাটা কষাতে থাকতে হবে, যাতে পোড়া না গন্ধ বেরোয়। কারণ পোড়া গন্ধ বেরোলে কিন্তু তরকারির স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। তো এখানে আমি অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেব। দেখে আপনারা বুঝতে পারছেন, এই অল্প অল্প জল দেবো, মশলাটা কষাবো, তাহলে কি মশলার স্বাদটা বেড়ে যায় গুণ। দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট মশলা কষানো রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একদম ড্রাই করা হয়ে গেছে মশলাটা কষিয়ে। এবার এখানে আমি একে একে জলটা আরেকটু দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। নেওয়ার পর আমি এখানে ডিম আলুটা দিয়ে দেবো। তো আরেকটু মশলাটা দু এক মিনিট ধরে কষিয়ে নেওয়ার হতে হবে।
নাহলে আবার কাঁচা গন্ধ থেকে যায়। তাই মশলাটা এইভাবে কষিয়ে নেওয়ার পর এই দেখতে পাচ্ছেন কতটা ড্রাই করে নিয়ে এসেছি মশলাটা কষিয়ে। যেহেতু ড্রাই ড্রাই হবে ডিম কষাটা, তাই এখানে মশলাটা ঝোল যাওয়া জল বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবার এখানে আমি ডিম আর আলুটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কষ কত সুন্দর একটা কালার চলে এসেছে, লোভনীয় দেখতে লাগছে। অবশ্যই রুটি লুচি পরোটা গরম ভাতের সাথে দারুণ জমে যাবে। এই ধরনের রেসিপি থাকলে কোনো কথাই হবে না। দেখুন বন্ধুরা, এবার এইভাবে হালকা হাতে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এবার এখানে আমি অল্প পরিমাণ জল দিয়ে কষিয়ে নেব, বেশি দেব না, যেহেতু একদম প্রথম থেকেই বলে আসছি একদম শুকনো শুকনো হবে, গায়ে লেগে থাকবে মশলাটা। তো অল্প পরিমাণ জল দিয়ে এইভাবে কষিয়ে নেব। দেখুন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হলো। সব শেষে গরম মশলা দিতে ভুলবেন না, এক চামচ পরিমাণ মতো গরম মশলা এখানে অ্যাড করে দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for.